আমি যে সবকিছু অন্ধকার দেখছিলাম বৌদি, তুমি ছাড়া আমার আর কেউ।
ওগো সন্ধ্যা, সন্ধ্যা, স্বামী আমি অনেক ক্লান্ত,
শ্রাবন্তী, আমি ভুল করে আমি তোমাকে বাধা দিয়েছিলাম, কারণ দেখতে দেখতে তিন তিনটে রাত চলে গেছে, আমি হয়তো ধৈর্য রাখতে পারিনি। আমি জানি তুমি জীবনে কোনোদিন কোনো সময় কোনো অন্যায় করতে পারো না, তুমি অন্যায় করতে পারো না।
আমাকে নিয়ে ঘরের ভিতরে চলো।
তাই চলো, এখানে দাঁড়িয়ে আর কথা নয়, ভিতরে চলো, তোমার সঙ্গে অনেক কথা আছে। কেন ভিতরে?
ভিতরে কাকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, কেন আমার স্ত্রী শ্রাবন্তীকে?
তোমার স্ত্রী এই তিন রাত কোথায় ছিল জানো তুমি?
কোথায় ছিল?
মুসলমানের ঘরে।
মুসলমানের।
হ্যাঁ, মুসলমানের ঘরে রাত কাটিয়েছে, মুসলমানের ধর্ষিত।
তাতে কি হয়েছে? এই কথা বলে তো আপনি আমার সোনার সংসারটা ভেঙে তছনছ করে দেবেন না।
দেখো শ্রীমন্ত, আমি আমি এই সমাজের শিরোমণি, আমার কথা এই সমাজের মানুষ ওঠে আর বসে।
সমাজপতি মশাই,
হ্যাঁ, তাই বলছি তোমার ওই স্ত্রী মুসলমানের ধর্ষিতা। আছে দাও শ্রীমন্ত, তোমার স্ত্রী নষ্ট, চরিত্রহীনা, তুমি ওকে বার করে দাও।
আপনি কি করলেন? আপনি কি করলেন সমাজপতি মশাই? আপনার প্রাণে কি একটু দয়া মায়া নেই? আমার দাদাকে আপনি এইভাবে লাথি মারলেন? আপনি আপনি কি মানুষ না আপনি জানোয়ার?
কি
কি তুমি সন্ধ্যার গায়ে হাত দিলে?
হ্যাঁ মেরেছি, কারণ কারণ সে সমাজপতিকে কটু কথায় গালি দিয়েছে।
যাকে এতদিন জানি।
শ্রীমন্ত, তোমার স্ত্রীকে তুমি তোমার বাড়ির থেকে বার করে দাও।
সমাজপতি মশাই,
দরকার হলে সুন্দরী কন্যা দেখে তোমায় আমি দ্বিতীয়বার বিবাহ। তুমি যদি ওকে বার করে না দাও, তোমার জন্যে হাট বাজার কল সব বন্ধ থাকবে।
তাহলে
আর শুধু তাই নয়, এই সমাজে সেটাও তোমার বন্ধ করে দেব।
দয়া করুন, দয়া করুন, এত বড় অন্যায় পাপ কাজ করতে পারে না।
হরি হে মাধব, যাও বার করে।
ওগো, আমি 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 সমাজপতির কথা মানি না। মনের অগোচরে বিধর্মী মুসলমান আমার হাত ধরেছে সত্য, তাই বলে আমি কলঙ্কিনী নই, আমি দ্বিচারী নই। ওগো, তুমি তো আমার সৎ পাকে বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিয়ে তোমার বাড়িতে নিয়ে এসেছিলে, তাই তুমি তুমি আমার শেষ বিচারক। আমি তোমার মুখ থেকে শুনতে চাই, ওই বিধর্মী মুসলমান আমার হাত ধরেছিল বলে সত্যি কি আমি কলঙ্কিনী, সত্যি কি আমি অসতী, সত্যি কি আমি দ্বিচারিণী? বলো,
আর একদিকে আর একদিকে শ্রাবন্তী, কিন্তু আমি কোন পথ অবলম্বন করব? না না, সমাজ সমাজে বাঁচতে গেলে আমাকে তাই করতে হবে।
বলো না, বলো।
শোনো শ্রাবন্তী, এই মুহূর্তে তুমি আমার এই রায়বাড়ি পরিত্যাগ করে তোমার দু চোখ যেদিকে যায় তুমি চলে যাও।
যদি না যাই,
হ্যাঁ, কারণ সমাজপতির কথা শুনে আমি বুঝতে পেরেছি তুমি একটা দিশারিনী, একটা কলঙ্কিনী, তুমি একটা দেহ
কাকা বাবু, আমার স্বামী যখন আমাকে কলঙ্কিনী অসতী বলেছে, এ বাড়িতে আর থাকা সাজে না আমার। ওগো স্বামী, এই মুহূর্তে এই সমাজ রক্ষা করার জন্য আমি চলে যাব। যাওয়ার আগে আমাকে কয়েকটি মাস শুধু তুমি সময় দেবে।
সময় কিসের জন্য?
হ্যাঁ। ওগো, তোমারই ওরা যত সন্তান তো আমার গর্ভে।
শোনো, ওই শোনো, তোমার স্ত্রীর মুখেই শোনো, ওই মির্জাকালীর সন্তান তোমার
না,
নষ্ট মেয়ে ছেলে।
ওগো ওগো শোনো না, তুমি আমাকে ঠাঁই দেবে না?
না, আর এক মুহূর্ত নয়।
তুমি
যাও, কয়েকটা মাস কেন, কয়েকটা ঘন্টাও তুমি সময় পাবে না, কয়েক মিনিট তুমি সময় পাবে না। এই মুহূর্তে আমার সম্মুখ থেকে তুমি দূর হয়ে যাও।
বেশ, আমি চলে যাচ্ছি গো। আমার মনে বড় আশা আছে, যদি একটা কন্যা সন্তান হয় তার নাম কি রাখবো জানো?
কি নাম রাখবে তুমি?
তার নাম প্রিয়া।
প্রিয়া?
যদি কোনোদিন আমার প্রিয়া তোমার কাছে এসে তার পিতৃ পরিচয় চাই, তুমি আমার মতো যেন নর্দমায় ছুঁড়ে ফেলে দিও না, তাকে বাবার পরিচয় দিয়ে বুকে আঁকড়ে রাখো। হিন্দু সমাজ চড়িয়ে মানুষ।
সীমন্ত, তুমি এখনই তোমার স্ত্রীকে পরিত্যাগ করো, নচেত তোমাকে আমি এক করে করব।
হ্যাঁ,
ওগো ওগো হিন্দু সমাজ, তোমরা এত কঠিন, তোমরা এত নিষ্ঠুর। আজ এই বিপদের দিনে এই হতভাগিনী মেয়েটাকে কেউ ঠাঁই দিল না। কিন্তু আমার বাবা উজির আমাকে বলেছিল, ওরে মা, তোর শ্বশুর বাড়ি যদি মেনে না নেয় তুই আবার ঘরে চলে আসিস। সেই বিধর্মী মুসলমান যাকে বলে তোমরা ঘৃণা করছো, সেই বাবাই হতভাগিনীকে ঠাঁই দেবে।
কি হলো শ্রাবন্তী, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে না আমার নিজে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে হবে?
যাচ্ছি, না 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 না, আমি চলে যাচ্ছি। সন্ধ্যা, পারলাম না সন্ধ্যা, আমি তোকে বুকে আঁকড়ে
না বৌদি না, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি চলে গেলে কে আমাকে খেতে দেবে, কে আমাকে ভালোবাসবে? জ্ঞান হবার পর থেকে আমি তোমাকেই মা বলে জেনেছি।
অভিশাপ দে তোর বৌদিকে, অভিশাপ।
তোমার পা দুটি ধরে বৌদি, তুমি যেও।
পারলাম না রে সন্ধ্যা, মায়ের ভালোবাসা দিয়ে তোকে বুকে আঁকড়ে রাখতে পারিনি, ক্ষমা করে দিস তোর বৌদিকে। আসি স্বামী, আসি সন্ধ্যা, বিদায়, বিদায় স্বামী, বিদায়। তুমি আর দেখো না সেই মধু নামে যাওয়ার লগনে,
শ্রাবন্তী,
তুমি আর দেখো না এই মধু নামে যাওয়ার লগনে।
আর তা হয় না রে, আর তা হতে পারে না।
আমাকে ক্ষমা করো স্বামী। কিশোর বেলায় যে নামে ডাকিতে কেন আসে মনে যাওয়ার লগনে, তুমি আর দেখো না সেই মধু নামে যাওয়ার লগনে, তুমি আর দেখো না সেই মধু নামে যাওয়ার। বিদায় স্বামী। বৌদি, যেও না বৌদি, তুমি তোমার সন্তানকে ছেড়ে যেও না, যেও না। দাদা, দাদা তুমি আমার বৌদিকে ফিরিয়ে এনে দাও, আমার মাকে ফিরিয়ে এনে দাও, আমি মাকে ছাড়া থাকতে পারবো না।
তাহলে যা, এতই যদি বৌদির উপর দরদ থাকে তাহলে তোর বৌদি যে পথে গেছে তুইও ওই
দাদা, তুমি এত নিষ্ঠুর হয়ে গেছো, সামান্য সমাজপতির কথায় আজ আমার দেবী প্রতিমাকে তুমি বিসর্জন দিয়ে দিলে।
কি করবো বলতে পারিস? একদিকে সমাজ আর একদিকে আমার শ্রাবন্তী। আর যদি শ্রাবন্তীকে ঘরে রেখে দিই তাহলে সমাজের কাছে আমি মুখ দেখাতে পারবো না। ঘাট বন্ধ, পথ বন্ধ, মাঠ বন্ধ, সমস্ত জায়গাতে আমার বন্ধ করে দিয়েছে।
দাদা,
আজ আমাকে এক ঘরে করে দেবে।
তুমি সেই ছোট্টবেলায় ভালোবেসে আমার দেবী মাকে নিয়ে এসেছিলে, এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলে, আর তুমি বললে আমাকে চলে যেতে। ঠিক বলেছো দাদা, ঠিক বলেছো। যেখানে মা নেই সেখানে সন্তান থাকবে কি করে?
কি বললি?
যেখানে দেবী প্রতিমা নেই সেখানে তো পূজারিনীর কোনো স্থান হতে পারে না। তাই থাকো তুমি এখানে।
না, যাচ্ছি।
আমি আমি চললাম আমার দেবী প্রতিমার কাছে, আমি আমি চললাম।
চলে গেল শ্রাবন্তী, চলে গেল। একে না হয় আমি রাগের বসে একটা কথা বলেছি, তোর বৌদি যে পথে গেছে সেই পথে তুইও চলে যা। অভিমান করে অভিমানিনী চলে গেল। ওগো ঈশ্বর, বলে দাও আমি কোন পথ অবলম্বন করবো? একদিকে আমার শ্রাবন্তী আর একদিকে সমাজ। বলে দাও ঈশ্বর, তুমি বলে দাও আমি কোন পথ অবলম্বন করবো? বলো বলো।
নমস্কার সুধী যাত্রামোদী বন্ধুগণ, আপনারা দেখছেন বা শুনছেন আজকের যাত্রাপালা জাত মানেনা ভালোবাসা। মুগ্ধ মনের গোপন কোণে মনে জাগে কত আশা, নিন্দুকেরা যাই বলুক জাত মানে না ভালোবাসা। তো ভাগ্যের কি পরিহাস, এক মুসলমানে হাত ধরেছিল শ্রাবন্তীর। শ্রাবন্তী তার স্বামীর ঘরে ঠাঁই পেল না, ঠাঁই পেল না সে সমাজে, সে আজ সমাজ পরিত্যক্তা। সে ঠাঁই পেল বাংলার নবাব উজির আহমেদের বাড়িতে। তার গর্ভে ছিল সন্তান, সেখানে এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হলো। আদর করে নাম রাখলো তার প্রিয়া। এমনি করে কেটে গেল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এরপরে দেখুন দীর্ঘ কুড়ি বছর পরের ঘটনা।
মা আমাকে নিষেধ করে, ওরে প্রিয়া তুই এই নদীর ঘাটে যাস না। কিন্তু কেন যে নিষেধ করি, মায়ের মনে যে কিসে এত ব্যথা তাও আমি জানি না। কিন্তু বারবার আমার মন চাই এই নদীর ঘাটে আসতে। কেন নদীর ঘাটে আসতে আমার মন চাই তোমরা শুনবে? ওরে যেও না নদীর তীরে, মন যে মানে না মোরে, শুধু চাই এই ঘাটে আসতে। না নদীর তীরে মোহন যে মানে না মোরে, মোহন চাই এই ঘাটে আসতে। জানি না যে কেমন মাতা এলে শুধু কাঁদে তাই, কি ব্যথা জাগে অন্তরে। জানি না যে কেমন মাতা এলে শুধু কাঁদে তাই, কি ব্যথা জাগে অন্তরে। উড়ু উড়ু করে মন, মনে জাগে উদাসে, উড়ু উড়ু করে মন, মনে জাগে উদাসন, অবুঝ হয়ে যায় এই মন। যেও না মন যে মানে না মোরে, মন চায় এই ঘাটে আসতে। যৌবন জোয়ার এলো, সব কিছু এলো মেলো, যৌবন জোয়ার এলো, সব কিছু এলো মেলো, অবুঝ হয়ে যায় এই মন। যেও না নদী, মন যে মানে না মোরে, মন চায় এই ঘাটে আসতে। ও যেও না নদী তীরে, মন যে মানে না মোরে, মন চায় এই ঘাটে আসতে। কত বেলা হয়ে গেছে, এবার জল ভরে দিই। জল ভরা হয়ে গেছে, এবার ঘরে ফিরে যাই। একে প্রেমচাঁদ, এই নদীর ঘাটে তুমি
হ্যাঁ, আমি বাপজানের আদেশ নিয়ে ঘোড়ার পৃষ্ঠারোহণ করে আমি রাজ্য ভ্রমণ করতে এসেছিলাম, কিন্তু রাজ্য ভ্রমণ করতে এসে কি দেখলাম জানো?
কি দেখলি?
শুনতে পেলাম দূর থেকে সুমধুর কণ্ঠের গান। সুমধুর কণ্ঠের গান শুনে থেমে গেল আমার অবুঝ ঘোড়াটা। তাই মনে করলাম গানখানা শুনে আসি, আর একটিবার গানই অলিকে দেখে।
বেশ, গান শোনা যখন হয়ে গেছে এবার পথ ছেড়ে দাও, আমি ঘরে।
আরে যাবে যাবে। ধীরে ধীরে কাছে এলাম, এসে দেখলাম অন্য কেউ নয়, সেটা হলে তুমি। জানো প্রিয়া, মহলে আমি অনেক সময় সুযোগ করেছি তোমার সঙ্গে দুটি মনের কথা বলবো বলে, কিন্তু সে আমি প্রকাশ করতে পারিনি।
এমন কি মনের কথা বলো?
তাই আজ আজ যখন এই নির্জন নদীর তীরে আমি তোমায় একা পেয়েছি, এই নির্জন নদীর তীরে তোমায় একা পেয়ে আমি আমার দুটি মনের কথা বলতে চাই।
এমন কি মনের কথা বলবে প্রেমচাঁদ?
জানো প্রিয়া, আমি না আমি না মনের অজান্তে মনের অজান্তে কখন যেন আমি তোমাকে মনে প্রাণী মাহাব্বাত করে ফেলেছি।
প্রেমচাঁদ, এ কিছুতেই হতে পারে না।
কেন হতে পারে না প্রিয়া?
তুমি মুসলমানের ছেলে, আমি হিন্দুর মেয়ে, তোমার সঙ্গে আমার ভালোবাসা কিছুতেই হতে পারে না প্রেমচাঁদ।
তাতে কি হয়েছে? কথায় কি বলে জানো?
কি বলে?
কথায় বলে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমানি, হিন্দু তাহার প্রাণ।
কিন্তু তুমি কেন বুঝতে চাইছো না প্রেমচাঁদ?
আর তাছাড়া একটা কথা কি জানো প্রিয়া?
এমন কি কথা?
একটা কথা হলো, কথায় বলে জাত মানে না ভালোবাসা, ভালোবাসা কোনো জাত মানে না।
প্রেমচাঁদ,
আমি যে তোমাকে মনে প্রাণে ভালোবাসি, আসনাই করি, মহাব্বত করি, প্যার করি।
এটা তুমি আর আমি বুঝলেও এই সমাজ কখনো বুঝবে না। তোমার আমার ভালোবাসা এই সমাজ কখনো মেনে নিতে পারবে না। তুমি মুসলমানের ছেলে, আমি হিন্দুর মেয়ে, তাই তোমার আমার ভালোবাসা কিছুতেই হতে পারে না প্রেমচাঁদ। ভুলে যাও এই বিয়ার কথা।
ও কথা বলো না প্রিয়া, ও কথা বলো না। আমি সত্যি সত্যি আমি তোমাকে দিল দিয়ে, দিল দিয়ে মহাব্বত করি, দিল দিয়ে প্যার করি।
তাও আমি পারবো না তোমাকে ভালোবাসতে প্রেমচাঁদ। আমার ভীষণ ভয় হয়, কারণ তোমার বাপজান আমাদের আশ্রয় দিয়েছে।
ভয়?
আমরা যে আমরা যে তোমার বাপজানের কাছে আশ্রয় না, তাই আমরা এত বড় বেইমানি কাজ করতে পারবো না প্রেমচাঁদ, এত বড় বেইমানি কাজ করতে পারবো না। ভুলে যাও এই বিয়ার কথা।
প্রিয়া, প্রিয়া, না না, সে আমার কোনো কথাই শুনল না, সে এই প্রেমের মনের কথাটুকু বুঝতে চাইল না। না না, যেভাবে প্রিয়াকে আমায় রাজি করাতেই হবে। প্রিয়াই হলো আমার ধ্যান, প্রিয়াই হলো আমার জ্ঞান। এই মুহূর্তে যাব আমি প্রিয়ার কাছে।
শ্রাবন্তী, শ্রাবন্তী আর শ্রাবন্তী, শ্রাবন্তী যেন আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে। তাই যেভাবেই হোক, যেন তেন প্রকারেই হোক, শ্রাবন্তীকে আমার চাই। কিন্তু সমাজপতি মশাই গেল কোথায়?
পাবে, পাবে, শ্রাবন্তীকে তুমি পাবে, একটু ধৈর্য ধরো।
কেমন করে পাবো?
শাস্ত্রে কি বলে জানো ভাই?
কি
শাস্ত্রে বলে সবুরে মেয়া ফলে।
তাই নাকি সমাজপতি মশাই?
হ্যাঁ, চিন্তা করো না, আমি যখন আছি তুমি সব কিছু পেয়ে যাবে।
জানি সমাজপতি মশাই, আমি জানি আপনি থাকতে আমার কোনো চিন্তা নেই।
হরি হে মাধব, আপনি আমার সঙ্গে আসুন, আপনি সব পেয়ে যাবেন।
বেশ, তাই চলুন।
আসুন আমার।
যত চাই আমি প্রেমচাঁদকে ভুলতে, কিন্তু আমি ভুলতে পারি না। কেন বারবার প্রেমচাঁদের কথা আমার মনে পড়ে? বারবার চাই আমি যেন প্রেমচাঁদকে ভালোবাসি, কিন্তু পারি না, পারি না। ভয়, এই সমাজের ভয়, এই সমাজের মানুষের ভয়, এই সমাজের মানুষের ভয় বারবার কেন আমার মন জাগিয়ে ওঠে আর বলে, ওরে প্রিয়া, ভালোবাসিস না তুই প্রেমচাঁদকে?
প্রিয়া,
কিন্তু আমি আমি যে বারবার চাই ওই প্রেমচাঁদকে ভালোবাসতে।
ঠিক ঠিক বলেছ প্রিয়া, তুমি যেমন আমাকে ভালোবাসতে চাও, আর আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি,
কিন্তু
তাই বলে পারবে কি, তাই বলে পারবে কি এই প্রেমচাঁদকে একটিবার আপন করে তোমার বুকে টেনে নিতে?
কিন্তু তোমার বাপজান যদি জানতে পারে তাহলে তো আমাদের আমাদের এই পৃথিবীর বুক থেকে চিরদিনের মতো সরিয়ে দেবে।
ওর জন্য তুমি কোনো চিন্তা করো না প্রিয়া, আমার এই বাপজান যদি তোমাকে পুত্রবধূ হিসাবে গ্রহণ না করে, মেনে না নেয়, তাহলে এই বাংলা পরিত্যাগ করে তোমার আমার দু চোখ যেদিকে যায় সেদিকে আমরা চলে যাব, যেখানে থাকবে না কেউ, যেখানে শুধু থাকবো তুমি আর আমি। হ্যাঁ প্রিয়া, হ্যাঁ, আমি তোমায় কথা দিচ্ছি প্রিয়া, একটিবার তুমি আমাকে আপন করে তোমার বুকে টেনে নাও।
তুমি আমার এত ভালোবাসো
সত্যি কতখানি ভালোবাসি, কতখানি প্যার করি, কতখানি মহাব্বত করি। এই মুহূর্তে এই মুহূর্তে যদি আমার বুকটা চিরে দেখাতে পারতাম, তাহলে আজ আমি তোমায় দেখিয়ে দিতাম।
প্রেমচাঁদ, প্রেমচাঁদ, প্রেমচাঁদ।
প্রিয়া,
জানো প্রেমচাঁদ, আমার মন কি বলে জানো?
কি
মনে হয় সারা জীবন তোমার বুকের মাঝে ধরে রাখি।
তাই বুঝি
হুম, তাই এই আনন্দের দিনে কি বলতে চাই জানো প্রেমচাঁদ?
বলো
ভুলে যা আমি কি ছিলাম তোমার পরশিয়া ধন্য হলাম, তবু সুখী তুমি যেন থেকো পাশে,
প্রিয়া? আচ্ছা
তবু সুখী তুমি যেন থেকো পাশে। ভুলে যাই আমি কি ছিলাম তোমার পরশে আজ ধন্য হলাম, তবু সুখী তুমি যেন থেকো পাশে, তবু সুখী তুমি যেন থেকো পাশে। কাছে এসো প্রিয়তম, হাত রাখো হাত, আসুক নেমে এই শুভ রাত। কাছে এসো প্রিয়তম, হাত রাখো হাত, আসুক নেমে এই শুভ রাত। আমি হারিয়ে যেতে চাই তোমার মাঝে, যেতে চাই তোমার মাঝে, তবু সুখী তুমি যেন থেকো পাশে, তবু সুখী তুমি যেন থেকো পাশে।
লজ্জা লজ্জা, এ লজ্জা আমি কোথায় রাখবো?
আপনি আপনি সমাজপতি মহাশয় না,
হ্যাঁ হ্যাঁ, আমি সমাজের শিরোমণি, মুসলমানের ছেলে হয়ে হিন্দুর মেয়ের সঙ্গে প্রেম করো কোন সাহসে?
হিন্দু সমাজের, কিন্তু সে কৈফাত কি আমি আপনাকে দেব?
হ্যাঁ, আমাকেই দিতে হবে।
আপনি জানেন এই মুহূর্তে কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছেন?
আর তুমি জানো এই সমাজের মানুষ আমার কথায় ওঠে আর বসে।
আমি জানি আপনি হলেন হিন্দু সমাজের মাতা, সমাজপতি মহাশয়, আর আমি হলাম বাংলার নবাব সরফরাজ খাঁর একমাত্র পুত্র, নাম আমার শাহজাদা প্রেমচাঁদ।
হ্যাঁ হ্যাঁ, হরি মাধব। তাই কি হয়েছে? তুমি কি করবে আমায়?
যান, স্থান পরিত্যাগ করুন।
না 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 গেলে তুমি কি করবা? আরে বাবুরে,
না গেলে আরে বলছি এই মুহূর্তে স্থান পরিত্যাগ করুন।
যাব না, তোমার ব্যবস্থা করে তাই আমি যাব।
তাহলে যাবেন না? না বেশ, দেখেন আমি আপনাকে কি করতে পারি।
না, কি করবে তুমি আমায়?
যাবেন, যাবেন কি না?
আরে বাবুরে, না।
যাবেন না, তাই না? এই মুহূর্তে আমি
তুমি আমার গায়ে হাত, এর এর কারণে তুমি তুমি সব মূলের কারণ। তোমার ব্যবস্থা আমি করে দেব। তুমি হিন্দুর মেয়ে হয়ে মুসলমানের সঙ্গে হরি হে মাধব, চান করব না গা ধোব।
প্রিয়া, প্রিয়া,
প্রেমচাঁদ, আমি বলেছিলাম না তোমার আমার ভালোবাসা এই সমাজ কখনো মেনে নিতে পারবে না।
তুমি চুপ করো। ওই সমাজপতির সমাজপতির কথা তুমি বাদ দাও, সমাজপতির কথা তুমি কিছু মনে করো না। তুমি একটিবার আমার কাছে এসো। আজ তুমি তো হিন্দুর কন্যা, তাই তোমার ইষ্ট দেবতার নামে প্রতিজ্ঞা করে আমায় তুমি কথা দাও যে প্রিয়া, প্রেমচাঁদ আজ থেকে শুধু তুমি আমার।
বেশ, কথা দিলাম প্রেমচাঁদ, আমার ইষ্ট দেবতার নামে প্রতিজ্ঞা করে আমি কথা দিলাম আজ থেকে।
প্রিয়া, তুই কাকে কথা দিচ্ছিস প্রিয়া? এ কি প্রেমচাঁদ, তুমি তুমি বাবা এখানে কেন?
হ্যাঁ পিসিমা, মানে আমি মানে
কি কথা দিচ্ছি প্রিয়া তোমাকে?
তোমার একমাত্র তোমার একমাত্র কন্যা প্রিয়াকে আমি আমি মনে প্রাণে মহাব্বত করি।
না, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো আমার মনটার মধ্যে কেঁপে উঠলো। প্রিয়া, হ্যাঁ, কখনো কোনোদিন হতে পারে না প্রিয়া। এই যে সমাজ, এই হিন্দু সমাজ যে বড় কঠিন, ওরা বড় নিষ্ঠুর, ওদের।